এক নয় দুই নয় পঞ্চায়েতের চারশো পঁচাত্তর বিঘা সরকারি জমির রেকর্ড মৃত ব্যক্তির নামে, আর তার ওয়ারিশরাই এই জমি বিক্রি করে দিচ্ছে তৃণমূল নেতাদের মদতে। জমি ফেরত পেতে ভূমি সংস্কার দপ্তরের অভিযোগ কংগ্রেস পঞ্চায়েতের প্রধানের। পাল্টা কংগ্রেসকে দায়ী করল তৃণমূল। কংগ্রেস ও তৃণমূল মিলে জমি বিক্রয় করছে, নাটক করছে এরা, খোঁচা বিজেপির। কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের চারশো পঁচাত্তর বিঘা জমির রেকর্ড মৃত ব্যক্তির নামে, আবার ওই মৃত ব্যক্তির ওয়ারিশ এই জমি বিক্রি করে দিচ্ছে অন্য জায়গায়। জমি ফেরত পেতে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেন কংগ্রেসের প্রধান। কংগ্রেসের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতার মদতেই পঞ্চায়েতের জমি অবৈধভাবে রেকর্ড করে বিক্রি করা হচ্ছে। তৃণমূলের অঞ্চলের চেয়ারম্যান এই জালিয়াতি শুরু করেছে। যদিও পাল্টা তৃণমূলের দাবি এর পেছনে কংগ্রেসের হাত রয়েছে। এই জমিতে কংগ্রেস নেতার আত্মীয়র বাড়িও করে রয়েছে। পঞ্চায়েত জমিতে মেনে নিচ্ছে ভূমি ও ভূমি সংস্কারের আধিকারিকরা। দ্রুত সংশোধনী প্রক্রিয়া শুরু হচ্ছে। আর বিজেপির অভিযোগ, কংগ্রেস তৃণমূল মিলেই দুজনে মিলেই এই বিক্রি করার নাটক করছে। এদিকে মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দিচ্ছে সরকারি জমি দখল মুক্ত করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে সরকারি জমির নামে আত্মসাৎ করছেন এবং নাম জড়াচ্ছেন তৃণমূল নেতাদেরই।
কি অভিযোগটা করছে এটা আগে প্রথমে যাচাই করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এটা তো পঞ্চায়েতের আন্ডারে জমি, তো এলআরও থেকে কেস চলছে।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর কংগ্রেস পরিচালিত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের এই পঞ্চায়েতের অধীনে চারশো পঁচাত্তর বিঘা জমি এবং পঞ্চায়েতের নামেই রেকর্ড ছিল এই জমি, কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে এই জমির রেকর্ড দেখাচ্ছে ভিঙ্গল গ্রাম এলাকার মৃত ব্যক্তি অনন্তলাল ভদ্রের নামে।
আমরা মানে মদত চাইছি যে যেন পঞ্চায়েতের আন্ডারে জমিটা হোক। উনি কিন্তু কংগ্রেসের যে আমিন, যে আমিন নাম আছে, উনার মদতে, পঞ্চায়েতের মদতে কিন্তু জমিটা বিক্রি হচ্ছে। এবং ওখানে যে বাড়ি করছে সেটা হচ্ছে কংগ্রেসের যে ওখানকার যে মেম্বার তার ভাসুর, উনি বাড়ি তৈরি করছেন।
এইদিকে অনন্তবাবুর ওয়ারিসরা এই জমি ইতিমধ্যে আবার অন্য কারো কাছে বিক্রিও করে দিয়েছে। তাই জমি ফেরত পেতে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অভিযোগ দায়ের করলেন পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক।
আমরা ওটাকে প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্য আমরা ব্যারাল অফিসে কমপ্লেন করেছি।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কমপ্লেনের ভিত্তিতে একটা ডেট নষ্ট হয়েছিল, তারপরে আবার সাত তারিখে ডেট হয়, আবার আমরা ব্যারাল সাহেবকে জানাই। সে জানার পরে এক মাস আমাদের টাইম নিয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই সম্পত্তিটি চলে যায়। এখন উনার ভয় হচ্ছে যে তৃণমূল মদত না, আমরা বিক্রির পক্ষে না, আমরা প্রতিবাদের পক্ষে, যেন আমাদের পঞ্চায়েতের আন্ডার জমিটা থাকে।
কিন্তু প্রধানের অভিযোগ যে আপনার দলের লোকরাই এই পঞ্চায়েতের জায়গা কিনেছে।
পঞ্চায়েতের জায়গা তো আমরা কিনিনি, আমাদের দলের কেউ কিনেনি, কারণ আমিন জায়গাটা বিক্রি করেছে নিজের ষোলো শতক যেটা পাচ্ছিল। তাহলে একটু আমি অল্প বলি, দু হাজার আট সালে গোবর্ধন দাসের আমলে দু শতক জায়গার বিনিময়ে ষোলো শতক দেওয়া হয়েছিল। আমিন সেই ষোলো শতক জায়গা মানুষের কাছে বিক্রি করছে। আমরা সেটা প্রতিবাদ করতে গিয়ে এই ঝামেলাটা হচ্ছে, প্রধানের মদতে জায়গাটা বিক্রি হচ্ছে, আমাদের মদতে না। আমরা জায়গাটাকে আটকাচ্ছি এবং যেন পঞ্চায়েতের আন্ডারে হয়, কিন্তু প্রধান সেটাকে মদত দিয়ে সেটা কিন্তু বিক্রি হচ্ছে। আর মাধ্যমে কোনো মদত নাই, যা অভিযোগ করছে সেটা ভিত্তিহীন। প্রশাসনের মাধ্যমে গেছে, প্রশাসন ব্যাপারটা দেখছে, প্রশাসনের দায়িত্বে রয়েছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে।
তাহলে আপনার বলছি ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের চারশো পঁচাত্তর বিঘা জায়গা বিক্রি হয়ে গেছে, এমনটা একটা অভিযোগ করেছিলেন আপনি, কি অভিযোগ ছিল আপনার?
ভিঙ্গল পঞ্চায়েতের বৈরাট মৌজায় প্রায় চারশো পঁচাত্তর বিঘা জমি এক মৃত ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। তো সেই মানে সে মৃত ব্যক্তির যারা ওয়ারেস রয়েছে তারা এই তৃণমূল নেতার সঙ্গে জড়িত হয়ে মানে মিলামেশা ই করে তারা জমিটা কেনাবেচা করছে।
এই যে এখানে বাবার কাছে দাঁত দিয়ে নখ করে না ফেল।
তো আমাদের অভিযোগ এটাই যে সেই পঞ্চায়েতের জমি পঞ্চায়েতে ফেরত দেওয়া হোক।
কতগুলো জায়গা ছিল টোটাল?
প্রায় চারশো পঁচাত্তর বিঘা।
এই তৃণমূল নেতার যে কথাটা বলছেন, তৃণমূল নেতাটা কারা?
তৃণমূল নেতা যে নিয়েছেন এই জমিটা, ডাবলু নাম তার, তিনি আগে তৃণমূলের প্রার্থী, মানে ভোটে দাঁড়িয়েছিলেন, প্রার্থী ছিলেন। এর মধ্যে আরও কিছু কিছু নেতা রয়েছে, বড় কিছু বড় বড় নেতারাও এর মধ্যে জড়িত রয়েছেন। আব্দুল মাজিদ বললাম ওর ডাবলু, আর সব মণ্ডল আরও কে ছিল, আর আর আলম ছিল আমাদের বিএলআরও অফিসে। আলম হচ্ছে তৃণমূলের অঞ্চল সভাপতি।
মানে এদেরও মদত আছে সব?
হ্যাঁ, এদেরও সব মদত আছে, এরাই সব মিলে মানে এগুলো সব করছে। জায়গা রেকর্ড হয়েছে, আর কিছু জায়গা মানে অন্যদের নামে রেকর্ড হয়ে গেছে, আর কিছু জায়গা বিক্রি হয়েছে।
বলছি কোথায় কোথায় অভিযোগ জানিয়েছিলেন আপনি?
বিএলআরও অফিসে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, থানা পুলিশও হয়েছে, অনেক ঝামেলাও হয়েছে, এগুলোকে জানিয়েছি।
मिसिंग डायरी किया है ना वहाँ पर?
তৃণমূল নিজের মানে সরকারি জায়গা সরকারিভাবে রাখে, তাদেরই কিছু জনপ্রতিনিধিরা সেই মানে জায়গা, সরকারি জায়গায় জমি কেনা দখল করছে, মানে কেনা বেচা করছে।
किया है। आपका घर किधर है? हमारा घर है कोकराझार। आसाम में? हाँ हाँ। वहाँ पर ये मिसिंग डायरी।
এরই তো মানে তৃণমূল নেতারা ওদেরই ই। তো আমি আমরা এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছি যে সরকারি জমি যাতে সরকারি।
পঞ্চায়েতের চারশো পঁচাত্তর বিঘা জায়গা অনন্ত ভদ্র নামে হয়ে গেছে। আপনার কি হয় অনন্ত ভদ্র?
অনন্ত ভদ্র আমার দাদু, ওই সম্পত্তি ওখানে বেরিয়েছে, আমার দাদুর নামেই আছে। এখন পঞ্চায়েত বলছে আমার, তো পঞ্চায়েত পঞ্চায়েতের paper প্লেস করবে, দেখবো কোন দাগে কত আছে না আছে, সেটা পঞ্চায়েত যদি পাই পঞ্চায়েতকে দিব, আর না তো বাকি সম্পত্তি আমাদের। টাকা বিক্রি করেছে, সেখানে রেকর্ড হয়েছে, দাগের জায়গা বিক্রি করা হয়েছে, বিক্রি সম্পূর্ণ জায়গায় আবার রেকর্ড হয়েছে, আবার ওই বিএলআরে রেকর্ড করেছে।
বলছি সেই জায়গাগুলো নাকি তৃণমূলের নেতাদের মদত নিয়ে আর এমনকি তৃণমূল নেতাদেরকেই বিক্রি করেছেন, এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
না, আমাদের আমাদের নিজের জায়গা, আমরা ওয়ারিশ সূত্রে আমরা জায়গা বিক্রি করেছি, আমরা আমাদের জায়গা বিক্রি করেছি। আমার এখানে কোনো পার্টির দরকার পড়ে না। আছে কাগজ আছে, আমার দাদুর নামে জায়গা পড়ে আছে, সবই আছে। তা আমরা কেন কোনো নেতাকে ধরতে যাব আর কেন কাউকে ধরতে যাব? তো যদি জানাই যেত যে না পঞ্চায়েতের জায়গা আছে, তো মোটামুটি তো আজকে আজকে আমাদের আট নম্বর খতিয়ান, আর এখন চলছে ছ হাজার খতিয়ান, তাহলে কতদিনের ব্যাপারটা? তাই এতদিন ধরে কি করছিল? যদি জেনেই থাকে যে না ওটা পঞ্চায়েতের জায়গা।
আজকে পঞ্চায়েত, বেঙ্গল পঞ্চায়েত কংগ্রেস চালাচ্ছে, আর কংগ্রেস তৃণমূলকে তার উপরে দোষ চাপাচ্ছে। কংগ্রেস তৃণমূল যৌথভাবে এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে। তাই আমরা ভারতীয় জনতার পার্টির পক্ষ থেকে এটাকে ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে এই মৃত ব্যক্তির নামে যা চারশো পঁচাত্তর বিঘা জমি রেকর্ড হয়েছে সেটাকে অবিলম্বে তাকে সংশোধন করা হোক, নাহলে বৃহত্তর আন্দোলন হরিশ্চন্দ্রপুর এই বেলার অফিসে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই আন্দোলন করব, আমরা ডেপুটেশন দেব, বিভিন্ন আন্দোলন করব। এই যে বেলারো সাহেব আজও তিনি বলছেন কি এটা কি করে হলো। আজকে বেলারো ছাড়া এই আপনার গিয়ে তৃণমূলের যে এখানে সাঙ্গপাঙ্গ যারা আছে, নেতৃত্ব যারা দিচ্ছে, কংগ্রেস যারা আছে, তাদের সঙ্গে এরা মিলে, বেলারো সাহেব মিলে সব মিলিভগত হয়ে এই তৃণমূলের সরকারের আমলে এই কাটমানি ছাড়া অন্য কোনো কাজ হয় না। আর এই জমি আবার বিক্রি হচ্ছে, তৃণমূলের লোক আবার খরিদ করে তারা নিজের আধিপত্য তৈরি করছে ওখানে। আমরা হতাশ হয়ে আছি। আজকে ভূমি সংস্কার দপ্তর এখানে একটা ঘুঘুর বাসা তৈরি করেছে। আজকে সাধারণ মানুষ যদি নিজের খতিয়ানি জমি যদি ওকে রেকর্ড করতে হয়, তাকে এত সমস্যায় পড়তে হয় যে সাধারণ মানুষ বেগতি হয়ে কোন কুলে যাবে। এই কাটমানি সরকার, দুর্নীতিবাজ সরকার, আজকে এই হরিশ্চন্দ্রপুরে যা মাফিয়া রাজ চলছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আর
স্যার, ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের জায়গা চারশো পঁচাত্তর বিঘা জায়গা মৃত ব্যক্তির নামে হয়ে গেছে, এমনটাই অভিযোগ করছে পঞ্চায়েত প্রধান, কি বলবেন?
আচ্ছা, আহ, আমরা একটা হিয়ারিং করেছি, শুনানি করেছি। শুনানিতে দেখা গেছে যে অনন্তলাল ভদ্র, খুব সম্ভবত তার নাম, তার নামে একটা খতিয়ান ছিল, পঞ্চায়েতের নামে একটা খতিয়ান ছিল। চোদ্দো পনেরো সালে মোস্ট প্রবাবলি আপডেশন সেলে আপডেশন হয়, মানে এখানে হয় না, ওই চাঁচলে হয়। ভলিউমগুলো নিয়ে গিয়ে ওখানে আপডেশন হয়। সেখানে আপডেশনের ক্ষেত্রে হয়তো ত্রুটি ধরা পড়েছে, সেই ত্রুটিটা ধরা পড়েছে, হিয়ারিং করেছি আমরা, হিয়ারিং করে হিয়ারিং কমপ্লিট করেছি, শুনানি কমপ্লিট হয়েছে। সেখানে দেখা গেছে যে ভদ্রের নামে খতিয়ান ছিল বা পঞ্চায়েতের নামে খতিয়ান ছিল। সেক্ষেত্রে কালেকশনের জন্য আমাদের আজকেই যাচ্ছে ওই এডিএম অফিসে পুরো ফাইলপত্র নিয়ে আমরা এমসি নম্বর ক্রিয়েট করে ফাইল মানে কালেকশনের জন্য পাঠাচ্ছি, ঠিক আছে। শুনানি শেষ হয়েছে, শুনানি বোধপক্ষ হাজির ছিল, বোধপক্ষ হাজির থেকে শুনানি কমপ্লিট হয়েছে। আহ, যেটা ত্রুটি সেটা তো কালেকশন হবেই, সেই অনুসারে আমরা ফাইল পাঠিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে।
বলছি দুটো খতিয়ান কীভাবে হয় এক- একই দাগের নাম্বারে?
দুটো খতিয়ান না, একই দাগে নয়, আহ, কিছু দাগে ছিল অনন্তলাল ভদ্রের নামে খতিয়ান ছিল, কিছু দাগে ছিল পঞ্চায়েত, অনেক জমিতে পঞ্চায়েতের নামে ছিল। তখন যখন আপডেশন হয়, আমরা যেটা হিয়ারিংয়ে ধরা পড়লো, হিয়ারিংয়ে করলাম, জিজ্ঞেস করলাম, তাহলে সেটা মানে আপডেশনে, আপডেশন যখন হয় আমাদের অফিসে কোনো কর্মচারী বা আমাদের অফিসে হয়নি, আপডেশনটা হয়েছে চাঁচলে, সেইখানে হয়তো ত্রুটি হয়ে থাকতে পারে, মানে <clears throat> দুটো খতিয়ান অ্যামালগামেশন হয়ে যেতে পারে, মানে একই খতিয়ান নম্বর যেহেতু একই ছিল, আট নম্বর খতিয়ান নাকি ছিল, সেক্ষেত্রে সেই জন্য সেটা কম্পিউটারাইজেশনের সময় যখন, মানে খতিয়ানে কোনো ভুল নেই, খতিয়ানে ঠিকই আছে, কম্পিউটারাইজেশন যখন হয় তখন কম্পিউটারাইজেশনে কারেকশনের প্রয়োজন হয়ে পড়ে। বর্তমানে আমরা হিয়ারিং যেটা করলাম, হিয়ারিং করে দেখলাম যে অনন্তলাল ভদ্রের যে অনেকগুলো খতিয়ান আছে, মানে একটি খতিয়ান আছে যেখানে অনেকগুলো দাগ আছে, কিছু দাগ আছে, আর অনেকগুলো দাগ আছে হচ্ছে পথ ইত্যাদি শ্রেণী ইত্যাদি, সেটা পঞ্চায়েতের নামে ছিল। সে পঞ্চায়েতের নামে যেগুলো ছিল সেগুলো পঞ্চায়েতকেই রেকর্ড করে দেওয়া হবে। সেই জন্যই আমরা এখান থেকে কারেকশনের জন্য ফাইল আজকে পাঠাচ্ছি।
জায়গা কি পঞ্চায়েতের?
হ্যাঁ, জায়গা না পঞ্চায়েত বেশ কিছু জায়গা তো পঞ্চায়েতেরই জায়গা রয়েছে।
সেই জায়গাগুলো তো রেকর্ড হয়ে গেছে, রেকর্ডের দরুন উনি বিক্রিও করেছেন।
রেকর্ডের প্রশ্ন হচ্ছে রেকর্ডের প্রশ্ন হচ্ছে তার বিক্রি করা উচিত হয়নি। সে জানে ভালো করে যে পঞ্চায়েতের জমি, হ্যাঁ, সে সে তো ভালো করে জানে কোন দাগগুলো তার এবং কোন দাগগুলো তার নয়, সেক্ষেত্রে বিক্রি করা উচিত হয়নি। সেক্ষেত্রে সবই কালেকশন হবে, সবই কালেকশনের জন্য আমরা যাচ্ছি। আমাদের শুনানি শেষ হয়েছে, বোথ পার্টি হিয়ারিং করে শুনানি শেষ হয়ে গেছে, সে অনুসারে আমরা পাঠাচ্ছি। হ্যাঁ, সেগুলো অনুমতির জন্য আমরা পাঠানো হচ্ছে উপর মহলে।
যে যে পঞ্চায়েতের যে যেসব জায়গা আছে চারশো পঁচাত্তর বিঘা জায়গা, সেই জায়গাগুলো কি ফিরিয়ে দেওয়া হবে পঞ্চায়েতকে?
হ্যাঁ, পঞ্চায়েতের নামে কালেকশন করে ফিরিয়ে দেওয়া হবে, সেই অনুসারে সিদ্ধান্ত হয়েছে। আমাদের
এই ভুলটা কার ছিল? এই
চোদ্দো পনেরো সালে মোস্ট প্রবাবলি আপডেশন সেলে ভুলটা হয়। আপডেশন সেল মানে আমাদের অফিসে হয়নি, সেটা হচ্ছে চাঁচলে হয়েছে, আপডেশন হয়েছে, কম্পিউটারাইজ যখন হয়েছে, কম্পিউটারাইজেশন যখন হয়েছে তখন সেক্ষেত্রে ওখানে কোনো ভুল হয়েছে হয়তো, সেটা আমরা হিয়ারিং করে সেটা সাব্যস্ত করে কালেকশনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। এটা
আপনার নাম, আপনার পরিচয়?
উদয়শঙ্কর ভট্টাচার্য, সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক, হরিশ্চন্দ্রপুর ওয়ান ব্লক।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।